সব স্ত্রী বাবার বাড়ি থেকে খারাপ হয়ে আসে না। সবাই বলে শ্বশুর বাড়িতে গেলে মেয়েরা খারাপ হয়ে যায়, খারাপ আচরণ করে। কেন খারাপ আচরণ করে? আপনার একজন নতুন বউ এসে কি কখনো খারাপ আচরণ করে? আপনি বলেন কেন খারাপ হয়? সেই কারণটা কেউ খুঁজে বের করে না। একটা মেয়ে যখন আসে শ্বশুরবাড়িতে অনেক কিছুই জানে না, অনেক কিছুই পারে না। শেখার জন্য তাকে দেখা যায় বাবার বাড়িতে কিছুই করেনি, শ্বশুরবাড়ি এসে দেখা যায় ঠিক মতো পেঁয়াজ কাটতে পারে না, ভাত রান্না করতে পারে না, তরকারি রান্না করতে পারে না, ডাল রান্না দেখা যায় লবণ বেশি দিয়েছে, হলুদ দিয়েছে, মাংস রান্না করছে মরিচ দিয়েছে বেশি, ঝাল দেয়নি, মশলা কম হয়েছে, এই নানান খুঁত ধরতেই থাকে সবাই। শ্বশুর শাশুড়ি তো ধরেই খুঁত, হ্যাঁ এটা এমন হয়েছে কেন, ওইটা হয়েছে কেন, বাবার বাড়িতে শিখে আসুনি কেন, মানে তানার কোনো শেষ নেই, বলতেই থাকে বলতেই থাকে। তো প্রত্যেকটা আমি বলবো কোনো মেয়ে কিন্তু আপনার খারাপ হয়ে শ্বশুরবাড়িতে যায় না, ঠিক আছে? সবাই চায় তার শ্বশুরবাড়িতে তার সম্মান হোক, সবাই তাকে ভালোবাসুক, আদর দেখ, যত্ন দেখ। কিন্তু দেখা যায় কি হয় আমাদের সমাজে আমরা সেটা দেখা যায় প্রত্যেকটা মেয়ে পায় না। হাতে গোনা কয়েকটা মেয়ে ভাগ্য ভালো, শ্বশুরবাড়িতে আদর ভালোবাসা পায়, শ্বশুরে শাশুড়ি ভালোবাসা পায়, ননদ ননসের পায়, সবার ভালোবাসা পায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি আপনার শ্বশুরবাড়িতে তাদের খুব একটা যে ভালোভাবে তাদেরকে দেখে, হয়তো দুই এমনকি বিয়ে হওয়ার 1-1.5 মাস একটু ভালোই থাকে দেখা যায় নতুন নতুন, কিন্তু তারপর থেকেই শুরু হয়ে যায় আপনার এই হয়েছে, এটা কেন করেছো, কেন এরকম করলে না, মানে ঘরের মানুষ তো আছে, ননদ ননাস হতে সবাই শুরু হয়, সবাই খোঁচা, সবসময় সবাই খোঁচা মারা, এটা করেছো কেন, ওটা করেছো কেন, এগুলো তো বলতেই থাকে। প্লাস আপনার দেখা যাচ্ছে আশেপাশের যে মানুষজনগুলো আছে তারাও তাদেরকে বলতে থাকে। তো এই জন্য আমি বলবো যে আপনারা মানুষকে বলার সুযোগ দেন কেন? আপনারা যদি আপনার ঘরের ইজ্জত আপনি যদি না রাখতে পারেন, এটা আপনার বউ যখন আসছে, আপনার মেয়ে যেমন একটা ঘরের বউ তো সেরকম, তাকে আপনারা সেভাবে রাখেন। মেয়ের যে দোষ করলে তাকে বুঝিয়ে শুনিয়ে বলেন, সেটা আপনারা বলতে পারেন সুন্দর করে যে তুমি এটা করো না, এটা করেছো কীভাবে, এটা এইভাবে হবে, তাহলে দেখবেন যে ওই মেয়েটা আর ভুল করবে না। সে না পারলে যে দৌড়ায় যায় বলবে যে আম্মা এটা কী হয়েছে, আমি পারি না, আমাকে একটু শিখিয়ে। তো আমাদের সমাজে কি হয় জানেন, আমাদের সমাজে কী হয় জানেন, এই জিনিসগুলা একবার গেল, দুইবার গেল, তিনবার সময় বলবে তুমি কিছু শিখে আসোনি, তোমার বাবা মা কিছু শেখায়নি। আরে পারলে তো আপনার কাছে যেত না, তাই না? আপনার মেয়েরে তো আপনি এইভাবে মানুষ করতেছেন, লালন পালন করতেছেন, কিছু আহ্লাদে মানুষ করতেছেন, তাহলে তার বাবা মাও তাকে এভাবে মানুষ করেছে। এই জিনিসগুলো বুঝতে হবে। আপনার মেয়ে যদি রাত দিনে 10টা পর্যন্ত ঘুমায়, বউ যদি 8টা পর্যন্ত ঘুমায়, সেটাও দোষ হয়ে যাবে। এত বেলা পর্যন্ত কেন ঘুমিয়েছ, সকালে নাস্তা বানাবে কে? মেয়ে ঘুমিয়েছে ঠিক আছে, বউ ঘুমালে দোষ হয়ে যাবে। এটা হচ্ছে জগৎ সংসারের নিয়ম, প্রত্যেকটা সংসারে এরকম। ছেলের বউ আসলে এটা চেঞ্জ, মেয়েরা যখন ঘুমায় ওটা ঠিক আছে। তো আপনি এক চোখে দেখেন না, সে তো এক কোনো বাবার রাজকন্যা ছিল, রাজকুমারী ছিল, সেও তো এরকম আপনার ঘরের মেয়ের মতো, সেও কোথাও কিছু করেনি। তো আশেপাশে পড়োশিকে কিছু বলার সুযোগ দেবেন না। সবাই যখন ঘরের মানুষ ই করে তখন বাইরের মানুষগুলো সুযোগ পেয়ে যায় যে কিছু একটা বলি ওকে, তখন তার নানান অত্যাচারে সে কী করে মানে বিরক্ত হয়ে যায়, সেও খারাপ হয়ে যায়। তখন কি করে সে উল্টা জবাব দিতে থাকে। আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন বলতে থাকবেন না, তখন সে অতিষ্ঠ হয়ে যাবে, তখন তার মুখ থেকেও ওটা রিপিট হবে, ঠিক আছে, আপনাকেও সে বলতে বাধ্য হবে। তখন হয়ে যায় কি, মেয়েটা ভালো না, বেয়াদব। যখন সে মুখ দিয়ে কথা বের করবে তখনই সে খারাপ। যতক্ষণ সে চুপ থাকবে, আপনার কথা মেনে নেবে, শুনবে, ততক্ষণ সে ভালো। যখনই সে শুরু করবে, তার মুখ থেকে বলার প্রতিবাদ করা শুরু করবে, তখনই সে আর ভালো নেই, সে খারাপ হয়ে গিয়েছে। এটাই হচ্ছে আমাদের সমাজের বাস্তবতা, এটাই চলছে এখন। তা আমি বলবো এই জিনিসগুলো থেকে আমরা সবাই বের হয়ে আসি। আপনার মেয়েকে যেমন দেখেন, অন্য পরের ঘরে যে আরেকটা মেয়ে আসে তাকেও আপনার মেয়ের মতো দেখেন, ভালোবাসা দেন, দেখবেন যে সংসারগুলো আর ঝগড়াঝাটি হবে না, মানে সুন্দরভাবে জিনিসগুলো হয়। আমরা যদি এই জিনিসগুলো মেনে নিই তাহলে সবচেয়ে বেটার হয়। সবাইকে বলবো, আপনিও একদিন বউ ছিলেন, শাশুড়ি হয়ে এখন শাশুড়ি হয়েছেন, আবার যে বউ আসছে সে একদিন শাশুড়ি হবে। এটা পালাক্রমে চলতেই থাকবে। তাই কি পালাক্রমে এমন করলে কি হবে? হবে না। তা আমরা এই জিনিসগুলো স্টপ করতে হবে যে এরকম যেন না হয়। Okay, bye.